আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাত। আমরা প্রত্যেক দিন আমাদের খাবারের তালিকায় আমরা আসরের পরে প্রত্যেকটা দিন বাচ্চাদেরকে আমরা বিভিন্ন কিছু আইটেম দিয়ে থাকি, এক এক দিন এক এক আইটেম। তো আজকে আমরা দিচ্ছি কেক। কি দিচ্ছি? এই কেকটা এখন আমাদের ছাত্রদের মধ্যে আমরা বিলিয়ে দিব। আমরা প্রত্যেক দিন আসরের পরে বাচ্চাদেরকে এইভাবে খেলাধুলার পরে আমরা টিফিন দিয়ে থাকি। তো যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভকামনা, ভালো থাকবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আপনারা যদি আইনুদ্দিন হাফিজিয়া মাদ্রাসা ভিজিট করতে চান অবশ্যই এসে দেখে যাবেন এবং আপনাদের ছেলে মেয়েকে নির্দ্বিধায় দিতে পারেন। আমি এই মাদ্রাসার খেদমতে আছি। তো সবার আগে কাকে দিব? ডান দিক থেকে দিই নাকি?
জি।
সিয়াম, একটু আপনাকে দিই। হ্যাঁ, মুখে হাসি নাই কেন? হ্যাঁ, ইয়ামিন, এটা কি? কেক। কালকে খাইছেন কি? কালকে খাইছেন কি?
পুরি।
ইয়ামিন ভুলে গেছে, দেখছেন? খাবার শেষে ভুলে যান নাকি আপনারা?
জি না।
ওই যে ইয়ামিন তো বলতে পারেন, ভুলে গেছে। কালকে কি খাইছেন?
পুরি।
ও মাশাআল্লাহ। এই যে, এই যে আরাফাত আসছে। আরাফাত, আরাফাত কালকে কি খাইছে?
পুরি।
মাশাআল্লাহ। আজকে কি?
কেক।
কেক। খুশি?
আলহামদুলিল্লাহ।
খুশি তো?
জি।
হ্যাঁ, এই যে কেক দেওয়া হচ্ছে, আপনারা দেখেন, এই যে মুরসালিন নেন, ফার্স্ট কেক দেওয়া হচ্ছে। হ্যাঁ, কেক দেখান। মাশাআল্লাহ, আচ্ছা দেখার দরকার নেই। এই যে নেন কেক, যে আপনারা খাবেন, খেয়ে পানি খাবেন, তারপরে নামাজ পড়া হবে মাগরিবের ইনশাআল্লাহ, নাকি?
জি।
আরেকটা কার, আমার জন্য?
জি।
আচ্ছা, দেখছেন, আসলে আমরা এটার নামই ভালোবাসা, এটাই মহাব্বত। ছাত্ররা যা খাবে ওস্তাদরাও তা খাবে, এটাতে ছাত্ররাও খুশি হয়, ওস্তাদরাও খুশি হয় এবং ভালোবাসা মহাব্বত আরো বেড়ে যায়। তার কারণ আমি খাচ্ছি মুরগি, ছাত্রদের দিই আলু ভাজি, তাহলে তারা মনে কষ্ট পাবে। এজন্য আপনি যা খাবেন, আপনার জন্য যা পছন্দ করবেন সেটা আপনার প্রতিবেশী সবাইকে আপনি সেটাই দেওয়ার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।